আসসালামু আলাইকুম। আমরা এখন আট নম্বর সমস্যার সমাধান দেখব। আট নম্বরে বলতেছে আজমাইন সাহেব তার জমি থেকে এক বছরে, একটু বড় করে নেই আমরা এই মেনশনটা, বিশ সমস্ত এক ভাগ দশ কুইন্টাল আমন ধান, তিরিশ সমস্ত এক ভাগ বিশ কুইন্টাল ইরি ধান এবং দশ সমস্ত এক ভাগ পঞ্চাশ কুইন্টাল আউশ ধান পেয়েছেন বা পেলেন। তিনি তার জমি থেকে কত বছরে মোট তিনি তার জমি থেকে এক বছরে মোট কত কুইন্টাল ধান পেয়েছেন, এটা আমাদের বের করতে হবে। হুম তো এটা বের করার জন্য আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে এই সবগুলো ধানের পরিমাণ আমাদের যোগ করতে হবে। তো স্বাভাবিক অবস্থা যদি থাকতো, মানে যদি ধরেন যে বিশ যোগ মানে যদি তিরিশ আর এখানে যদি দশ এরকম যদি থাকতো, তাহলে আমরা খুব সহজেই দশ আর বিশ আর তিরিশ পঞ্চাশ, পঞ্চাশ আর দশ ষাট লিখে ফেলতে পারতাম, তাই না? কিন্তু এইখানে তো আছে আমাদের ব্যাপারটা হচ্ছে ভগ্নাংশ করে, তাও আবার মানে মিশ্র ভগ্নাংশ। হ্যাঁ, এই পুরো ব্যাপারটাকে একটু কঠিন মনে হচ্ছে, কিন্তু প্রশ্নটা কিন্তু খুব সোজা। হুম কিন্তু যেহেতু এখানে মিশ্র ভগ্নাংশ আকারে আছে বা ভগ্নাংশ আকারে আছে, এই জন্য আমরা কী করতে হবে, এই জন্য আমাদেরকে লসাগু করে উত্তরটা বের করতে হবে, ঠিক আছে? তো আসেন আমরা দেখি উত্তরটা আমরা কীভাবে লিখতে পারি। তো দেখেন আমরা শুরুতেই লিখে নিলাম যে আজমাইন সাহেব এক বছরে মোট তিন প্রকার ধান পেয়েছেন। আমন ধান এত কুইন্টাল, ইরি ধান এত কুইন্টাল, আউশ ধান এত কুইন্টাল। বা আপনারা লিখতে পারেন যে দেওয়া আছে আমন ধান এত, ইরি ধান এত, আউশ ধান এত, এভাবে লিখতে পারেন। এরপরে তিনি এক বছরে মোট ধান পেয়েছেন, যেহেতু তিন ধরনের ধান পেয়েছেন আমাদের কি করতে হবে, সবগুলো ধান আমাদের যোগ করতে হবে। তো এখানে আমন ধান পেয়েছেন এত, আউশ ইরি ধান এত, আউশ ধান এত কুইন্টাল, আমরা যোগ করে দিলাম। এখন আমাদের প্রথম যে কাজ সেটা হচ্ছে কি, এটা কি ভগ্নাংশ আছে, মিশ্র ভগ্নাংশ আছে। মিশ্র ভগ্নাংশটাকে আমাদের কি করতে হবে, অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করতে হবে। তো অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করার সিস্টেমটা কি, সিস্টেমটা হচ্ছে যে নিচের এই দশ আর সামনের বিশ গুণ করতে হবে। তাহলে দশ আর বিশ গুণ করলে কত হয়, দশ আর বিশ গুণ করলে হবে দুইশো। তার সাথে এই উপরের সংখ্যাটা এক কি করতে হবে, যোগ করতে হবে। তাহলে দুইশো আর এক যোগ করলে কত হয়, দুইশো এক। এই যে দুইশো তো এক, আর নিচের দশ ছিল দশ আছে, প্লাস এখানে কি তিরিশ আর এখানে কি বিশ, তিরিশ আর বিশ আমাদের প্রথমে কি করতে হবে, গুণ করতে হবে। তাহলে তিরিশ আর বিশ গুণ করলে দেখেন গুণের সোজা হিসাব আপনারা তো জানেন, শূন্যগুলোকে বাদ রেখে আমরা এই তিন আর দুই যদি গুণ করি, তিন দ্বিগুণে ছয়, তারপর এখানে একটা শূন্য আছে, এখানে একটা শূন্য আছে, মানে দুটো শূন্য আছে, দুটো শূন্য, এই যে ছয়শো হয়ে গেল। এটা হচ্ছে গুণের সংক্ষিপ্ত। এভাবে যদি শূন্য থাকে তাহলে এভাবে আমরা সংক্ষিপ্তভাবে গুণ করতে পারি বা সংক্ষেপে গুণ করতে পারি, এটা তো জানেন তাই না? তাহলে ছয়শো আর এক যোগ করলে কত হচ্ছে ছয়শো এক, এই যে ছয়শো এক, আর নিচে বিশ ছিল বিশ। ঠিক একইভাবে এখানে এক আছে, এখানে পাঁচ আছে, পাঁচ একে পাঁচ, এখানে দুই একটা শূন্য দুইটা শূন্য আছে, তাহলে দুইটা শূন্য, তাহলে পাঁচশো হলে পাঁচশো এক যোগ করলে পাঁচশো এক, তাহলে পাঁচশো এক নিচে হচ্ছে পঞ্চাশ, তাহলে পঞ্চাশ গুণ দেন। এই যে ভগ্নাংশটা মিশ্রিত থেকে কি কিসের রূপান্তর হইলো? অপ্রকৃত ভগ্নাংশ রূপান্তর হইলো। অপ্রকৃত ব্যাপারটা মনে আছে তো? উপরের সংখ্যা মানে উপরের সংখ্যা যদি বড় হয় আর নিচের সংখ্যা যদি ছোট হয় তাহলে সেটা হচ্ছে কি অপ্রকৃত ভগ্নাংশ। উপরের সংখ্যা বলতে এখানে কাকে বোঝাচ্ছি? লব, আর নিচের সংখ্যা বলতে কি হর। জি, তাহলে এটা হচ্ছে আমাদের অপ্রকৃত ভগ্নাংশ হয়ে গেল মিশ্র থেকে। এখন আমাদের কি করতে হবে? এটাকে যোগ করতে হবে। তো যোগ করার পূর্ব শর্ত কি? যোগ করার ভগ্নাংশের যোগ করার পূর্ব শর্ত হচ্ছে আমাদের লসাগু করতে হয়। কার লসাগু করতে হয়? হরগুলোর লসাগু করতে হয়। তো এখানে হর কত? হর হচ্ছে দশ, বিশ, পঞ্চাশ। তো আমরা কি বলেছে যে এখানে হরগুলো লসাগু একশো। আচ্ছা, এই কথাটা আসলে আপনাদের বোঝার সুবিধার্থে এখানে লিখে রাখছি, এটা আমরা না দেখলেও চলবে। হ্যাঁ, পরীক্ষার খাতায় আমরা প্রথম কি করব? লসাগু করবো। তাহলে এখানে দশ বিশ পঞ্চাশের লসাগু, দেখেন লসাগু আমরা কি করি, এখানে দশ বিশ পঞ্চাশ, ওকে লসাগু করেন। তো শুরুতে আমরা কি দিয়ে ভাগ করবো? আমাদের সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে দুই, তাই না? দুই দিয়ে আমরা সবসময় চেষ্টা করবো, মানে ভাগ শুরু করবো। দুই যদি দুই দিয়ে না দেখে তিন দিয়ে, তিন দিয়ে না গেলে চার দিয়ে, ওইভাবে একটা একটা করে আমরা করবো। তো দুই দিয়ে আসেন, দুই দিয়ে এর প্রত্যেকটাকে ভাগ করা যাবে, যেহেতু শূন্য আছে, তাহলে পাঁচ দ্বিগুণে দশ, দশ দ্বিগুণে বিশ, তারপর পঁচিশ দ্বিগুণে পঞ্চাশ। ওকে, এবার কি দেওয়া যায়? এবার দুই দেওয়া কিন্তু যাবে না। কেন যাবে না বলেন তো? দুই দুই দিয়ে যাবে শুধুমাত্র দশকে, আর পাঁচ এবং পঁচিশকে কিন্তু দুই দেওয়া যাবে না। তো আমাদেরকে নিয়ম কি? আমাদের নিয়ম হচ্ছে যে কমপক্ষে দুইটা সংখ্যাকে ভাগ যাইতে হবে, এরকম সংখ্যা নিতে হবে। তো দুই দিয়ে যেহেতু কেবলমাত্র একটা সংখ্যা ভাগ যাচ্ছে, তাই দুই নেওয়া যাবে না। তিন, তিনও যাবে না, তাহলে কি পাঁচ, তাহলে পাঁচ দিয়ে দেন, পাঁচ একে পাঁচ, পাঁচ দ্বিগুণে দশ, পাঁচ পাঁচে পঁচিশ। তাহলে এখানে কি দাঁড়ালো? এক, দুই এবং পাঁচ। একের হিসাব বাদ, তাহলে দুই আর পাঁচ, দুই আর পাঁচকে কোনো সংখ্যাকে ভাগ দেওয়া সম্ভব না? সম্ভব না, কারণ দুই আর পাঁচ হচ্ছে মৌলিক সংখ্যা। ওকে, তাহলে এখানে কি দাঁড়ালো? এখানে দুই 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 পাঁচ, তাহলে পাঁচ দুগুণে দশ, পাঁচ দুগুণে দশ, দশ আর দশ হচ্ছে কত? একশো। তার মানে দুইটা এই দশ বিশ পঞ্চাশের লসাগু হচ্ছে একশো। আচ্ছা, দশ বিশ পঞ্চাশের লসাগু একশো, এই কথাটার মানেটা কি আসলে? এই কথাটার মানেটা হচ্ছে যে দশ সেই ক্ষুদ্রতম সংখ্যা, যেই সংখ্যাটাকে আমরা দশ মানে সরি একশো সেই ক্ষুদ্রতম সংখ্যা, যেই ক্ষুদ্রতম সংখ্যাটাকে আমরা দশ দিয়েও ভাগ করতে পারবো, বিশ দিয়েও ভাগ করতে পারবো, পঞ্চাশ দিয়েও ভাগ করতে পারবো। মানে এটা এমন একটা সংখ্যা যে সংখ্যাটাকে আমরা এই তিনটে সংখ্যা দিয়ে ভাগ করতে পারবো, ঠিক আছে? এর নিচে আর কোনো সংখ্যা নেই যেটাকে আমরা এই তিনটে সংখ্যা দিয়ে ভাগ করতে পারবো, ঠিক আছে? এটাই হচ্ছে লসাগুর মূলত রূপ।
ওকে, এবার আসেন, তাহলে আমরা লসাগু পাইলাম কত? একশো। এই একশোটা নিচে লিখলাম, সমান দিয়ে এখানে একশোটা নিচে লিখবেন। তারপরে কি করব? তারপরে প্রধান কাজ হচ্ছে হর দ্বারা লসাগুটাকে কি করবো? ভাগ। তাহলে হর এখানে কত হচ্ছে? একশো। তাহলে একশো, সরি হর হচ্ছে এখানে দশ, দশ দ্বারা প্রথমে কাকে ভাগ করবো? একশোকে। দশ দ্বারা একশোকে ভাগ করলে ভাগফল কত হয়? একশো, দশটা একশোটাকে উপরে রাখেন, দশটাকে নিচে রাখেন। তাহলে দশ দ্বারা একশোকে ভাগ করলে শূন্য শূন্য কাটা, তাহলে কত হচ্ছে? উপরে দশ নিচে এক, তাহলে দশকে এক দ্বারা ভাগ করলে ভাগফল কত? দশই হবে। অর্থাৎ দশ দ্বারা একশোকে ভাগ করলে ভাগফল হয় দশ। তাহলে ওই ভাগফল দশ আর উপরের লবটা কি করতে হবে? গুণ করতে হবে। তাহলে দশ গুণন লব আছে কত? দুইশো এক, তাহলে দশ গুণন দুইশো এক। ওকে, তাহলে প্লাস, এখানে প্লাস, তারপরে কি এই বিশ, বিশ দ্বারা কি করতে হবে? একশোকে ভাগ করতে হবে। বিশ দিয়ে একশোকে ভাগ করেন, দেখেন বিশ দ্বারা যদি একশোকে ভাগ করি তাহলে একশো ভাগ বিশ, এই শূন্য এই শূন্য কাটা, থাকতেছে দশ, এখানে দুই, দশ দিয়ে দুই দিয়ে কত? পাঁচ দুগুণে দশ, তার মানে কত থাকতেছে? পাঁচ। তাহলে পাঁচ ভাগফল পাইলাম পাঁচ, ওই পাঁচ এখানে লব হচ্ছে ছয়শো এক, তাহলে পাঁচ আর এই ছয়শো এক গুণ, তাহলে পাঁচ গুণন ছয়শো এক। ওকে, প্লাস আবার পঞ্চাশ দ্বারা একশোকে ভাগ, পঞ্চাশ দ্বারা একশোকে ভাগ করলে ভাগফল কত? ভাগফল হচ্ছে দুই। হ্যাঁ, এটা তো জানেন, পঞ্চাশ দ্বিগুণ একশো, তাহলে ভাগফল দুই আর এখানে পাঁচশো এক, দুটোই গুণ, তাহলে দুই গুণন পাঁচশো এক। ওকে ওকে, এবার আর কি করতে হবে? এখানে দশ আর দুইশো এক যদি আমরা গুণ করি তাহলে কি হবে? দেখেন এখানে একের সাথে একটা শূন্য আছে, মানে দুইশো এক আর একশো এক গুণ করেন কত হবে? ফলাফল দুইশো একই হবে। তাহলে একের পরে একটা শূন্য আছে, এখানে একটা শূন্য বসে দেন। ওকে, সোজা হিসাব। তারপরে প্লাস এই পাঁচ আর ছয়শো এক যদি আমরা গুণ করি, আচ্ছা আমরা একটু ক্যালকুলেটরের সাহায্য নিই। তো দেখেন এখানে পাঁচ গুণন ছয়শত এক, তাহলে ছয়শত এক, তাহলে তিন হাজার পাঁচ। এই যে দেখেন এখানে তিন হাজার পাঁচ দেখছি, তাই না? তারপর প্লাস এখানে দুই আর পাঁচশো এক গুণ করে, তাহলে দুই গুণন পাঁচশো এক, তাহলে কত আসতেছে? এক হাজার দুই। এখানে এখানে এক হাজার দুই আছে আছে আর নিচে একশো। ওকে, এবার তাহলে কী করতে হবে? এই সবগুলো যোগ করতে হবে। তাহলে দুই হাজার দশ, তিন হাজার পাঁচ, এক হাজার দুই, সবগুলো যদি আমরা গুণ যোগ করি তাহলে কত আসে? ছয় হাজার সতেরো ভাগ হচ্ছে একশো। এবার তাহলে আমাদের কী করতে হবে? এই ছয় হাজার সতেরোকে একশো দিয়ে ভাগ করতে হবে। তো দেখেন এখানে আমাদের ক্যালকুলেটর দিয়ে ভাগ করা সম্ভব না, কারণ এখানে দশমিক বেরোবে ক্যালকুলেটর দিয়ে, আমাদের তো এখানে দশমিক চলবে না, আমাদের এখানে মিশ্র ভগ্নাংশ আনতে হবে। দেখেন তাহলে আসেন ছয় হাজার সতেরোকে আমরা হাতে কলমে ভাগ করি, দেখি কত আসে। ওকে, তাহলে একশো দ্বারা ভাগ করি, ঠিক আছে? ভাগফলটা কেউ কেউ উপরেও লেখে, হ্যাঁ আসলে উপরে লেখাটাই হচ্ছে যে শুদ্ধ নিয়ম। তা আসেন আমরা ভাগ করি, তাহলে ছয়শো, প্রথমে ছয়শোকে ভাগ করি, তাহলে ছয়শোকে ভাগ করলে ছয়শো ছয়শো ছয় আর একশো গুণ করলে হচ্ছে ছয়শো। ওকে, তারপরে এখানে এক, এখানে সাত, তাহলে সতেরো আসতেছে। এবার দেখেন এখন আমরা কি করবো বলেন তো, এখানে আমরা একটা শূন্য নেব, তাহলে একশো আর শূন্য গুণ করলে কত হচ্ছে? শূন্য, তাই না? এবার শূন্য থেকে মানে সতেরো থেকে শূন্য বাদ দিলে কত হয়? সতেরো হয়। তাহলে এই সতেরোটা আমাদের উপরে যাবে আর এই একশোটা আমাদের কোথায় যাবে? নিচে। তাহলে ষাট সমস্ত সতেরো ভাগ একশো। এইভাবে মূলত এই ভাগফলটা পাওয়া গেছে, বুঝছেন? তো আসেন তাহলে আমরা বলতে পারি যে আজমাইন সাহেব মোট ষাট সমস্ত সতেরো ভাগ একশো কুইন্টাল ধান পেয়েছেন। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, খুব সোজা প্রশ্ন। এবার আপনাদের কাছে আমাদের একটা হোমওয়ার্ক থাকলো। হোমওয়ার্কটা হচ্ছে এরকম যে একটি ট্রাকে বারো সমস্ত এক ভাগ পাঁচ মন আলু, এত সমস্ত মানে এত মন পেঁয়াজ এবং এত মন রসুন আছে, ট্রাকটিতে মোট কত মন মালামাল আছে? এটা আপনারা হিসাবটা করে আমাদেরকে জমা দিবেন। ডিসক্রিপশন বক্স চেক করলেই আপনারা লিঙ্ক পেয়ে যাবেন জমা দেওয়ার। ধন্যবাদ সবাইকে।